আজ মঙ্গলবার বেলডাঙ্গা থানার সারগাছি রামকৃষ্ণ মিশন আশ্রমের পক্ষ থেকে রাস্তার পথচারীদের জন্য জল বিতরণ। পিপাসা মেটানোর চেষ্টায় মিশনের মহারাজদের আজকে তীব্র দাবদাহে হাফ লিটারের এক হাজার বোতল দেওয়া হয়েছে। গতকাল সোমবার শুরু হয়েছিল পাঁচশো বোতল দিয়ে, কিন্তু আজ এক হাজার বোতল বললেন মহারাজ। Bureau report, K T N Panchgram news.
এটি একটি সেবামূলক প্রতিষ্ঠান রামকৃষ্ণ মিশন আশ্রম। এটি প্রতিষ্ঠা করেছেন অখণ্ডানন্দজি মহারাজ। তার যে উদ্দেশ্য ছিল মানুষের মধ্যে যে ভগবান আছে সেই ভেবে পুজো করা। তো আমরা সংবাদ মাধ্যমে দেখতে পেয়েছি যে আজকে তীব্র দাবদাহ, অনেকটা টেম্পারেচার সাতচল্লিশ থেকে পঞ্চাশেরও উঠতে পারে। তো সেইটি আমরা মাথায় রেখে কিছুজন মানুষকে আমরা, বিশেষ করে পথচারী যারা, তাদেরকে এই জল বিতরণের চেষ্টা করা হয়েছিল যাতে তাদের পিপাসা মেটে। আজকে এক হাজার এই পাঁচশো মিলি লিটার, পাঁচশো মিলি লিটার মানে হাফ লিটার যেটি, তারই এক হাজার বোতল দেওয়া হয়েছে। গতকাল আমরা শুরু করেছিলাম পাঁচশো বোতল দিয়ে। বেশ কিছু সহৃদয় ব্যক্তি এতে সাহায্যও করেছে যাতে তাদের সেই তাদের মানে টাকাটা ভালো কাজে লাগে। তো আমরাও সেটি সেটি ভালো কাজেই লাগাচ্ছি এই ভেবে যে মানুষের এটা কল্যাণে কাজে লাগুক, এটি একটি সেবামূলক প্রতিষ্ঠান সেই ভেবে। আমার নাম স্বামী সাধ্যানন্দ, রামকৃষ্ণ মিশন আশ্রম, সারগাছি।